আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও চলে এলাম আপনাদের সাথে একটি গল্প শেয়ার করার জন্য। একজন বয়স্ক রাজমিস্ত্রি তার কাজ থেকে অবসর নিতে চাইলেন। তাই তিনি তার মালিকের কাছে গিয়ে বললেন, বস, আমি এই বাড়ি বানানোর কাজ থেকে অবসর নিয়ে আমার স্ত্রী ও ছেলে মেয়েদের সাথে সময় কাটাতে চাই। তার মালিক এতে কিছুটা দুঃখ পেল, কারণ সে ছিল সবচেয়ে দক্ষ ও কর্মঠ রাজমিস্ত্রি। সে বলল, ঠিক আছে, কিন্তু তুমি কি চলে যাওয়ার আগে আর একটি মাত্র বাড়ি বানাতে আমাদের সাহায্য করবে? বয়স্ক রাজমিস্ত্রি এই প্রস্তাবে আনন্দে রাজি হয়ে গেল। কিন্তু কাজ শুরু করার পর দেখা গেল তার মন সেখানে ছিল না। সে সবসময় তার অবসরের কথা ভেবে অন্যমনস্ক থাকত। সবসময় সে বাড়ির চিন্তা করত। তাই এর আগে যত কাজ সে করেছিল, এই কাজটাই তার সবচেয়ে খারাপ কাজ হয়ে গেল। যখন সে বাড়িটি তৈরি করা শেষ করলো, তখন তার মালিক বাড়িটি দেখতে এলো এবং বৃদ্ধের হাতে বাড়ির চাবি দিয়ে বলল, এটা এখন থেকে তোমার বাড়ি, তোমার প্রতি আমার উপহার। এই কথা শুনে বৃদ্ধের মাথায় আকাশ ভেঙে পড়ল। সে অনেক আফসোস করতে লাগলো এবং হাপিত্যেশ করলো যে বলল, হায়, এই এটা আমি কি করলাম? সে মনে মনে ভাবলো, আমি শুধু একবার যদি বুঝতে পারতাম, আমি একবার যদি জানতে পারতাম যে এই বাড়ির মালিক আমি হতে চলেছি, তাহলে এত বড় ভুল আমি কখনোই করতাম না। আসলে আমরা প্রায়ই ভুলে যাই, আর তাই সব কাজে আমাদের বেস্টটার চেয়ে অনেক কম চেষ্টাটা করি, অনেক কম পরিশ্রমটা দেই। আমরা যদি আজ এই সত্যটা উপলব্ধি করতে পারি, তবে হয়তো আমাদের সেরা পরিশ্রমটাই দিতে পারবো। সব সময় সব মুহূর্তে যে কোনো কাজকে একটু বেশি সিরিয়াসভাবে নিয়ে করাটাই আমি ভালো মনে করি। কারণ এতে কি হয়, ছোটোখাটো কাজও যদি, মানে এটা এমন গুরুত্বপূর্ণ না, এটাকে এত গুরুত্ব দিয়ে করতে হবে না, যদি এরকম মনোভাব নিয়ে করি, অনেক সময় এটা হিতে বিপরীত হয়ে আমাদের উপরেই এসে পড়ে। কোনো না কোনো সময় আমাদের গাফিলতি, আমাদের ভুল চিন্তা, আমাদের অলসতায় আমাদেরকে অনেক ক্ষতির সম্মুখীনও করে দেয়। ঠিক আছে, যদি ক্ষতি নাও হয় তাহলেও যেটা আমাদের কাছে অনেক লাভবান হতে পারতো, একটু ভালো হতে পারতো, ওইটা না হলে আসলেই অনেক খারাপ। যাই হোক, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমার ভিডিওটি যদি আপনাদের সাথে ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।